আজকে পাঁচ দিন যাবৎ না খেয়ে বসে আছি রাস্তার উপরে, কত কষ্টের জীবন আমাদের।
এইভাবে কতদিন চলবে?
এভাবে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই অনশনে এভাবেই বসে থাকবো, রাস্তার উপরে এভাবেই বসে থাকবো যতক্ষণ পর্যন্ত দাবি না মানা হবে, আমাদের দাবি না মেনে ঘরে ফিরিয়ে না দেবে ততক্ষণ পর্যন্ত আমরা এভাবে অনশনে বসে থাকবো। প্রয়োজনে আমরা এখানে জীবন দিয়ে দেব, তারপরেও এখানে বসে থাকবো, এখানে রাজপথ ছাড়বো না। আশ্বাস পেয়েছি, মৌখিকভাবে আশ্বাস পেয়েছি, কিন্তু লিখিতভাবে কোনো আশ্বাস দেয়নি আমাদের এখনো। কবে দিবে, আজকে না হয় কালকে দেওয়ার কথা বলছে, কিন্তু না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে উঠতেছি না, কারণ আমরা অনশন চালিয়ে যাব। যতক্ষণ পর্যন্ত দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব আমরা।
আচ্ছা, এই পর্যন্ত কতজন হাসপাতালে গেছে, কতজন অসুস্থ হয়েছে?
প্রায় পনেরো জনের মতো হসপিটালে ছিল, এখানে আছে দশ জনের মতো অসুস্থ, স্যালাইন চলতেছে, কেউ স্ট্রোক করছে এখানে বসে, আবার কেউ অসুস্থ হয়ে দেশের বাড়িতে চলে গেছে, কেউ মেডিকেলে আছে এখনো ভর্তি বর্তমান অবস্থায়। সকালেও দুইজন অসুস্থ হয়ে হসপিটালে গেছে। এই এই অবস্থায় আমরা চলতেছি। এখন আমাদের জোর অনুরোধ আমাদের সরকারের কাছে যে আমাদের যেভাবেই হোক না কেন আমাদের চাকরি জাতীয়করণ করে আমাদেরকে ঘরে ফিরিয়ে দেউক, আমাদের কর্মস্থলে আমাদেরকে ফিরিয়ে দেওয়া নেওয়া হোক।
আপনার পরিচয়টা বলেন।
আমার নাম রোজিনা আক্তার, পটুয়াখালী সদর।